নমস্কার প্রিয় দর্শক, আজ বহুত দিন হয়ে গেল বাইরে বাইরে ঘুরে ঘুরে কাটানো। আজকে অনেক দিন পর মাঠের দিকে ঘুরতে আসলাম। মাঠের দিকে এসে অনেকটাই ভালো লাগছে মনটা। দেখেন, মাঠের সবগুলো ধান পেকে গিয়েছে। কিছুদিন আগে লাগানো হয়েছিল, কাঁচা ছিল, দেখতে পাচ্ছেন। এখন দেখেন মাঠের ভিউটা কি সুন্দর হয়েছে। মাঠে এসে মনটা অনেক আলাদা ধরনের মজা লাগে। দেখেন আপনারা, দেখেন বন্ধুরা, কি সুন্দর ভিউ হয়েছে ধানগুলো পেকে। আর এদিক দিয়ে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, কি অসাধারণ ভিউ, গ্রামের ভিউ। আমরা গ্রামের মানুষ, তাই দেখেন বহুদিন হলো বাইরে বাইরে ঘুরে ঘুরে কাটিয়ে দিতাম। এখন দেখেন অল্প মাঠের দিকে এসে মনটা অনেক হালকা লাগছে। ওইটা হলো আমাদের গ্রামের পারকালি বিল। ওইখানে পৌষ মাসের সংক্রান্তির দিন হয়, দুদিন মানুষে মাছ মারে। ওইখানে একটা মেলা হয় ওই পাশে, দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন, খুব ভালো লাগে। ওইখানে বহুত মানুষ আসে, বিভিন্ন জনজাতির মানুষ আসে, এসে ওইখানে মেলা হয়। আমাদের ওইখানে অল্প অল্প ঠান্ডা পড়ে গিয়েছে, তাই অল্প জ্যাকেটটা পরে নিলাম। আপনাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য ব্লগটা ওইখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।